এখানে এগ ডেভিলগুলো একদম রেডি করা হয়ে গেছে, আর কিছুটা চিকেন বাকি ছিল, তো এখানে চিকেন ফিঙ্গারের মতন বানিয়ে নিয়েছি। এগুলোকে ডিপ ফ্রাই করে নেব বেশ সুন্দর করে। তেলও গরম হয়ে গেছে, ওপর থেকে একটু তেলটা এরম করে দিয়ে দেবো। আর এত বড় বড় হয়েছে, প্রচণ্ড বড় হয়ে গেছে এগুলো, যেহেতু ডাবল কোটিং করেছি ওই জন্যে। আর এটা কিন্তু একদম লো ফ্লেমেই করতে হবে, নইলে ফট করে বাইরের কোটিংটা না পুড়ে যাবে। তো আমার ডিমের ডেভিল একদম রেডি। সাইজটা জাস্ট দেখো, দাঁড়াও, এই যে বেশ বড় বড় সাইজের। এক এক করে তুলে দিই সব কটা। এইবার দুটো ফিঙ্গার ভাজবো, দাঁড়াও। এখানে ফিঙ্গারগুলোও ভাজা হয়ে গেছে। দেখো দোকানের মতন দেখতে হয়েছে কিনা বলো তো। হচ্ছে আমাদের এগ ডেভিল, তার সাথে স্যালাড আর সস, আর এখানটায় রয়েছে চিকেন ফিঙ্গার।